আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি একটা নিয়ত করেছিলাম যে যেহেতু আমরা কোরআন মাজিদ আমরা সবাই সম্পূর্ণ পড়তে পারি না, তো আমরা চাচ্ছিলাম যে বাংলা অর্থগুলা ইনশাল্লাহ সম্পূর্ণ করব যতদিন লাগে। তো আমাদের যে সমস্যা হচ্ছিল সেটা আমাদের কালকে দ্বিতীয় নম্বর যে পার্টটা ছিল সেই পার্টটা শেষ করতে পারি নাই, কারণ দ্বিতীয় পার্ট শেষ করার আগেই আমাদের নেটে সমস্যা হয়, যার কারণে আমরা কালকে স্টপ করে দেই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পুরো বাংলা অর্থ কোরআন মাজিদের যতদিন লাগে ইনশাল্লাহ। আপনাদের ভুল ভ্রান্তি হলে আপনারা বলবেন, কারণ আমরা মানুষ, ফেরেশতা না, অতএব পড়ার ভিতরে ভুল হতে পারে, অশুদ্ধ হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ভ্রান্তি ধরিয়ে সংশোধন করার জন্য সুযোগ করে দেবেন। তো আমাদের অলরেডি আমরা পঁচিশ পর্যন্ত পড়ছিলাম, ছাব্বিশ যেহেতু পড়তে গেছি, কিন্তু সমস্যার কারণে আবারও আমরা পড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারা দুই নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত। নিশ্চয় আল্লাহ পাক নিঃসন্দেহে মশা বা তদ্রূপ বস্তু দ্বারা উপমা পেশ করিতে লজ্জাবোধ করেন না। বস্তুত যারা মুমিন তারা নিশ্চিতভাবে বিশ্বাস করে যে তাদের পালনকর্তার কৃতজ্ঞ উপস্থাপিত এ উপমা সম্পূর্ণ নির্ভুল ও সঠিক। আর যারা কাফের তারা বলে, এরূপ উপমা উপস্থাপনে আল্লাহর মতলবই বা কি ছিল? এ ধারা আল্লাহ তাআলা অনেককেই বিপদগামী করেন, আবার অনেককে সঠিক পথে প্রদর্শন করেন। তিনি অনুরূপম উপমা ধারা অসৎ ব্যক্তি ভিন্ন কাফেরও বিপদগামী করেন না। বিপদগামী ওরাই যারা আল্লাহর সঙ্গে অঙ্গীকারবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে এবং আল্লাহ পাক যা অবিচ্ছিন্ন রাখতে নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে আর পৃথিবীর বুকে অশান্তি সৃষ্টি করে, ওরা যথাযথ ক্ষতিগ্রস্ত। সূরা বাকারা আয়াত সাতাশ। কেমন করে তোমরা আল্লাহ পাকের আল্লাহর ব্যাপারে কুফরি অবলম্বন করছো, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ, অতঃপর তিনি তোমাদেরকে প্রাণ দান করেছে, আবার মৃত্যু দান করবেন, পুনরায় তোমাদেরকে জীবন জীবন দান করবেন, অতঃপর তার প্রতি প্রত্যাবর্তন করবে। সূরা বাকারা আয়াত আঠাশ। তিনি সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য যা জমিনে রয়েছে সে সমস্ত, তারপর তিনি মনোযোগ করেছেন আকাশের প্রতি। বস্তুত তিনি তৈরি করেছেন সাত আসমান, আর আল্লাহ সর্ববিষয়ে অবহিত। সূরা বাকারা আয়াত উনত্রিশ। আর তোমার পালনকর্তা যখন ফেরেশতাদিগর বলিল, আমি পৃথিবী একজন প্রতিনিধি বানাতে চাচ্ছি, তখন ফেরেশতাগণ বলল, তুমি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবে যে দাঙ্গা হাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, বরং রক্তপাত এবং রক্তপাত ঘটাবে, অথচ আমরা নিয়ত তোমার গুণ গুণকীর্তন করছি এবং তোমার পবিত্র সত্তাকে স্মরণ করছি। তিনি বলেন, নিঃসন্দেহে আমি জানি যা তোমরা জানো না। সূরা বাকারা আয়াত তিরিশ। আর আল্লাহ তাআলা শিখালেন আদমকে সমস্ত বস্তু সমগ্র সামগ্রীর নাম, বস্তু সামগ্রীর নাম। তারপর সেই সমস্ত বস্তু সামগ্রীকে ফেরেশতাদিগর সামনে উপস্থাপন করিলেন। অতঃপর বললেন, তোমাকে তোমা তোমাকে তোমরা অতঃপর বলিলেন, আমাকে তোমরা এগুলোর নাম বলে দাও যদি তোমরা সত্য হয়ে থাকো। সূরা বাকারা আয়াত একত্রিশ। আর আল্লাহ তাআলা শেখালেন, তারা বলল, তুমি পবিত্র, আমরা কোনো কিছুতেই আমরা কোনো কিছুই জানি না, তবে তুমি যা আদমকে শিখিয়েছ সেগুলো ব্যতীত। নিশ্চয় তুমি প্রকৃত জ্ঞানসমূহ হেকমাওয়ালা হিকমতওয়ালা। সূরা বাকারা আয়াত বত্রিশ। তিনি বলেন, হে আদম, ফেরেশতাদিগর ফেরেশতাদেরকে বলে দাও এসবের নাম। তারপর যখন তিনি বলে দিলেন সেই সবের নাম, তখন তিনি বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আসমান ও জমিনের যাবতীয় গোপন বিষয় সম্পর্কে খুব ভালো করে অবগত রাখছি রয়েছি এবং সেসব বিষয়গুলো জানি যা তোমরা প্রকাশ করো আর যা তোমরা গোপন করো। সূরা বাকারা আয়াত তেত্রিশ।
এবং যখন আমি হজরত আদম আলাইহিসসালামকে সেজদা করার জন্য ফেরেশতাদিগর নির্দেশ দিলাম, তখন ইবলিস ব্যতীত সবাই সেজদা করিল, সেই নির্দেশ পালন করতে অস্বীকার করল এবং অহংকার প্রদর্শন করল, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা বাকারা আয়াত চৌত্রিশ। এবং আমি আদমকে হুকুম করলাম যে তুমি ও তোমাদের স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো এবং ওখানে যা চাও সেখানে যেখানে থেকে চাও পরি পরিতৃপ্ত সহ খেতে থাকো, কিন্তু এই গাছের নিকটবর্তী হও না, অন্যথায় তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। সূরা বাকারা আয়াত পঁয়ত্রিশ। অন্তর শয়তান অন্তত অন্তর শয়তান তাদের উভয়কে ওখান থেকে পদ পদক্ষিত পদস্থলিত করেছিল। পরে তারা যে সুখ স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য ছিল তা থেকে তাদেরকে বের করে দিল এবং আমি বললাম, তোমরা নেমে যাও, তোমরা পরস্পর একে অপরের শত্রু হবে এবং তোমাদেরকে যেখানে কিছুকাল অবস্থান করতে হবে ও লাভ সংরক্ষণ করতে হবে। সূরা বাকারা আয়াত ছত্রিশ। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম শীঘ্রই পালনকর্তার কাছ থেকে কয়েক কয়েকটি কথা শিখে নিলেন। অতঃপর আল্লাহ পাক তার প্রতি করুণভাবে লক্ষ্য করলেন, নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল ও অসীম দয়ালু। বাকারা সাতত্রিশ নম্বর আয়াত। আমি হুকুম করলাম, তোমরা সবাই নিচে নেমে যাও, অতঃপর যদি তোমরা নিকট আমার পক্ষ থেকে কোনো হেদায়েত পৌঁছায়, তবে যে ব্যক্তি আমার সে হেদায়েত অনুসরণ অনুসারে চলবে তার উপর না কোনো ভয় আসবে না কোনো কারণে তারা চিন্তাগ্রস্ত ও সমস সন্তপ্ত হবে সন্তপ্ত সন্তুষ্ট হবে। সূরা বাকারা আয়াত আটত্রিশ।
আর যে লোক তা অস্বীকার করবে এবং আমার নির্দেশনাগুলোকে মিথ্যা প্রতিপন্ন করার প্রহাস পাবে, তারাই হবে জাহান্নামী বা জাহান্নামীবাসী, অন্তকালের সেখানে থাকবে অন্ততকাল। বনি ইসরায়েলগণ, তোমরা স্মরণ করো আমার সেই অনুগ্রহ যা আমি তোমাদের প্রতি করেছি এবং তোমরা পূরণ করো আমার সাথে কৃত প্রতিজ্ঞা, তাহলে আমি তোমাদেরকে প্রদত্ত প্রতিশ্রুতি পূর্ণ করব, আর ভয় করো আমাকে। সূরা বাকারা আয়াত চল্লিশ। আর তোমরা সেই গ্রন্থের প্রতি বিশ্বাস স্থাপন করো যা আমি অবতীর্ণ করেছি সত্য বক্তা হিসাবে তোমাদের কাছে, বস্তুত তোমরা তার প্রাথমিক অস্বীকারী হয়ে হইও না, আর আমার আয়াতকে অল্প মূল্যে দিও না এবং আমার আযাব থেকে বাঁচো। সূরা বাকারা আয়াত একচল্লিশ। তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না এবং জানা সত্ত্বেও সত্যকে তোমরা গোপন করো না। সূরা বাকারা আয়াত বিয়াল্লিশ। মোটামুটি আমরা যদি এখানে একটু থামি, সেটা হচ্ছে এখানে মূল কয়টা থিম আছে, আপনারা দেখবেন যে সত্যকে মিথ্যার সাথে মিশিও না এবং আয়াতকে গোপন করো না বা সত্য গোপন করো না। এবং এই উপরে আছে কয়েকটা বিষয় আমি পড়লাম যেগুলো আসলে মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনারা পড়বেন। আমি আমার জীবনে আমি পড়তেছি, আমার সব হবে, আপনারা শুনতেছেন বা আপনারা দেখবেন পরবর্তীতে, বা আপনারা এটা পড়লে আপনারা জানতে পারবেন আপনার ম্যানুয়াল গাইডলাইন সম্পর্কে। তবে আমার কথা হচ্ছে আমার ভুল ভ্রান্তি হবে, বানান অশুদ্ধ হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নামাজ কায়েম করো, যাকাত দান করো এবং নামাজের অব- অবতরণ হও তাদের সাথে যারা অবতরণ হয়েছে। সূরা বাকারা আয়াত তেতাল্লিশ। তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও এবং নিজে নিজেদেরকে ভুলে যাও, অথচ তোমরা কিতাব পাঠ করো, তবুও কি তোমরা চিন্তা করো না? দেখছেন কি সুন্দর সূরা বাকারার আয়াত চৌচল্লিশ। আপনি ভালো কাজ করবেন, ভালো কাজের আদেশ দিবেন, আপনি যদি না করেন তাহলে আল্লাহ এটাকে তো ছাড় দেবে না। অত ধৈর্যের সাথে সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে, অবশ্যই তা যথাযথ কঠিন, কিন্তু সেই সমস্ত বিনিময় লোকেদের পক্ষেই তা অসম্ভব। সূরা বাকারা আয়াত পাঁচচল্লিশ। যারা এক কথা খেয়াল করে যে তাদেরকে সম্মুখীন হতে হবে শীঘ্রই পরগা পরওয়ারদিগারের এবং তারই দিকে ফিরে যেতে হবে। সূরা বাকারা আয়াত ছয়চল্লিশ। হে বনি ইসরায়েলগণ, তোমরা স্মরণ করো আমার অনুগ্রহের কথা যা আমি তোমাদের উপরেই করেছি, এবং স্মরণ করো সেই বিষয়টি যে আমি তোমাদেরকে উচ্চ মর্যাদা দান করেছি সমগ্র বিশ্বের উপর। আয়াত সাতচল্লিশ, বাকারার আয়াত সাতচল্লিশ, এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ যে আমি তোমাদেরকে উচ্চ মর্যাদা দান করেছি সমগ্র বিশ্বের উপরে। মানে মানুষ জাতির বিষয়টা একটু বোঝেন। পৃথিবীটায় আপনার কোরআন হচ্ছে একটা ম্যানুয়াল গাইডলাইন্স, তাফসির জানবেন, বিভ্রান্তি করবেন না, প্রত্যেকটা পার্ট ভালো করে পড়বেন, আগের আয়াত কি, পরের আয়াত কি, মিডিলের আয়াত কি, তাহলে আপনি বিভ্রান্তি হবেন না ইনশাল্লাহ। আর সেই দিনকে ভয় করো যখন কেউ কারো সামান্য উপকারে আসবে না এবং তার পক্ষ থেকে কোনো সুপারিশ কবুল হবে না, কারো কাছ থেকে ক্ষতিপূরণ নেওয়া হবে না এবং তার কোনো রকম সাহায্য পাবে না। একটু আপনি হিউম্যানলি ভাবেন, আপনি এখন দৌড়াচ্ছেন, ঘুরছেন, বন্ধু বান্ধব, আল্লাহকে যে বলে যাচ্ছেন সেখানে স্পষ্ট বলে দিয়েছে, আর সেই দিন ভয় করো যেই দিন যখন কারো সামান্য উপকার আসবে না এবং তার পক্ষ থেকে সুপারিশও কবুল হবে না। আপনার যত মানুষ আছে এই পৃথিবীতে দেখতেছেন, কারো কাছ থেকে ক্ষতিপূরণও নেবে না। আপনি যে বলবেন যে আমার এর কাছ থেকে ক্ষতিপূরণ এনে আমাকে দেন, এইটাও নেবে না। এরপরেও দেখেন যে কারো কাছ থেকে সাহায্য যদি না আসে, তাহলে আপনি কার জন্য বসেছেন পৃথিবীতে? আপনাকেই আপনাকে পরীক্ষা দিতে হবে। আমরা পার্ট বাই পার্ট পড়বো ইনশাল্লাহ, প্রত্যেকটা বিষয় আমরা জানতে পারবো। আর স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি তোমাদের কর মুক্তিদান করেছি ফেরেস ফেরাউনের লোকেদের কবল থেকে, যারা তোমাদের দিগর কঠিন শাস্তি দান করত, তোমাদের পুত্র সন্তানকে জবাই করত এবং তোমাদের স্ত্রীগণকে অব্যাহতি দিত। বস্তুত তাদের পরীক্ষা ছিল তাদের পালনকর্তার পক্ষ থেকে মহাপরীক্ষা। সূরা বাকারা আয়াত উনপঞ্চাশ। আর যখন আমি তোমাদের জন্য সাগরকে দ্বিখণ্ডিত করেছি, অতঃপর তোমরা বাঁচিয়ে দিয়েছিলে, তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছি এবং ডুবিয়ে দিয়েছি ফিরাউনের লোকদিগরকে, অথচ তোমরা দেখেছিলে। সূরা বাকারা আয়াত পঞ্চাশ। আর যখন আমি মুসার সাথে ওয়াদা করেছি চল্লিশ রাত রাত্রি, অতঃপর তোমরা গোবৎস বানিয়ে নিয়েছিলে মিশা মুসার অনুপস্থিতিতে, বস্তুত তোমরা ছিলে জালিম। সূরা বাকারা আয়াত একান্ন। তারপর আমি তাদেরকে তোমার ক্ষমা দিয়ে ক্ষমা করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করে নাও। সূরা বাকারা আয়াত বাহান্ন। আর স্মরণ করো যখন আমি মুসাকে কিতাব এবং সত্য মিথ্যা পার্থক্য বিধানকারী নির্দেশ দান করেছি, তাতে যাতে তোমরা সরল পথে প্রাপ্ত। তিপ্পান্ন। আর যখন মুসা তার সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের ক্ষতি সাধন করেছ এই গোবাস নির্ণয় করে, কাজে কাজেই এখন তওবা করো শীঘ্রই স্রষ্টার প্রতি এবং নিজ নিজ প্রাণ বিসর্জন দাও, এটাই তোমাদের জন্য কল্যাণ তোমাদের স্রষ্টার নিকট। তারপর তোমাদের প্রতি লক্ষ্য করা হলো, নিঃসন্দেহে তিনি ক্ষমাকারী অত্যন্ত মেহবা মেহেরবান। সূরা বাকারা আয়াত চুয়ান্ন। আর যখন তোমরা বললে, হে মুসা, কশ্চিন কালেও আমরা তোমাদের বিশ্বাস করব না যতক্ষণ না তোমার আল্লাহকে প্রকাশ্য দেখতে পারব। বস্তুত তোমাদের দিগর পাকড়াও করিল বিদ্যুৎ, অথচ তোমরা তা প্রত্যাখ্যান করেছিলে। সূরা বাকারা আয়াত পঞ্চান্ন। তারপর মরে যাব তারপর মরে যাবার পর তোমাদের কর আমি তুলে দাঁড় করিয়েছি যাতে করে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করে নাও। সূরা বাকারা আয়াত ছাপ্পান্ন। আর আমি তোমাদের ছায়া দান করেছি মেঘমালা ধারা এবং তোমাদের জন্য খাবার পাঠিয়েছি মান্না ও সালওয়া। যেসব পবিত্র বস্তু তোমার ভক্ষণ করো যা আমি তোমাদেরকে দান করেছি, বস্তুত তারা আমার কোনো ক্ষতি করতে পারেনি, বরং নিজেরাই ক্ষতি সাধন করেছে। সূরা বাকারা আয়াত সাতান্ন। আর যখন আমি বললাম, তোমা তোমরা প্রবেশ করো এই নগরীতে এবং এতে যেখানে খুশি খেয়াল স্বাচ্ছন্দ্য বিচার বিচরণ করতে থাকে এবং দরজার ভিতরে দিয়ে প্রবেশ করার সময় সেজদা করে ঢুকে আর বলতে তোমাকে ক্ষমা করে দাও, তাহলে আমি তোমাদের অপরাধ ক্ষমা করব এবং সৎ কর্মশালীদের অন্তর্ভুক্ত অতিরিক্ত দান করব। সূরা বাকারা আয়াত আটান্ন। অতঃপর জালিমরা কথা পাল্টে দিয়েছে যা কিছু তাদের বলা হয়েছিল তা থেকে, তারপর আমি অবতীর্ণ করেছি জালিমদের উপর আযাব আসমান থেকে নির্দেশ লঙ্ঘন করার কারণে। সূরা বাকারা আয়াত উনষাট। আর মুসা যখন নিজের জাতির জন্য পানি চাইল, তখন আমি বললাম, শীঘ্রই যষ্ঠির ধারা আঘাত করো পাথরের উপর, অতঃপর তা থেকে প্রবাহিত হয়ে এলো বারোটি প্রস্রাবণ, তাতে সব গোত্রের গোত্রই চিনে নিল, সব গোত্র গোত্র চিনে নিল নিজের নিজের ঘাট। আল্লাহর দেওয়া রিজিক খাও, পান করো, আর দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা করে বেরিও না। সূরা বাকারা আয়াত ষাট। আজকে আমাদের এইটুকু ষাট নম্বর আয়াত। ইনশাল্লাহ আমরা সংক্ষিপ্তভাবে পড়ার চেষ্টা করব, বাকিটা আমরা ধাপে ধাপে শেষ করব। আপনারা যারা চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনার জীবনের ম্যানুয়াল গাইডলাইন্স এটাকে অবশ্যই আপনার পড়তে হবে, জানতে হবে। দেখেন প্রত্যেকটা জায়গায় আপনার আল্লাহ স্পষ্ট বলে দিছে যে যেহেতু আপনার কোনো সাহায্যকারী কাজে আসবে না, অতএব আপনাকে আপনাকেই গড়ে নিতে হবে। তো দেখা হচ্ছে পর।